বিভিন্ন জায়গায় মন্দিরে আগুন দিচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে। খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওই দাদাবাবুরা নিজেরাই করছে, আর মুসলমানদের ঘাড়ে দোষ চাপাবার জন্য এটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ষড়যন্ত্র একটার পর একটা করেই চলেছে, কেলেঙ্কারি একটার পর একটা করেই চলেছে। আরও সামনের দিকে যে কত কেলেঙ্কারি হবে আর কত ষড়যন্ত্র হবে, আপনাকে আমাকে সজাগ থাকতে হবে এবং ঠান্ডা মাথায় ধীর গতিতে আগাতে হবে। তাড়াহুড়া করার কিছু নাই, লাফালাফি ফালাফালি করার কিছু নাই, খুব অতিরিক্ত আনন্দিত হওয়ার কিছু নাই। খুব সাবধানে পা ফেলতে হবে, কারণ বিভিন্নমুখী ফাঁদ পেতে একটা কথা জেনে রাখা ভালো, ভালো কাজ করতে হলে যোগ্যতা লাগে, কোনো জিনিসকে ধ্বংস করতে যোগ্যতা লাগে না। সঠিক কোরআন হাদিসের ইসলাম এদেশে এসেছে হাজ্জাজ বিন ইউসুফ সাকাফির ভাতিজা মোহাম্মদ বিন কাসেম আস সাকাফির মাধ্যমে। সেটা হলো অরিজিনাল ইসলাম, সেটা আরব দেশ থেকে এসেছে। সেই এদেশে ইসলাম প্রচারের প্রথম যিনি মহানায়ক তার নাম হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি। তার ভাতিজা মোহাম্মদ বিন কাসেম আস সাকাফিকে কন্যার সঙ্গে বিয়ে দিয়ে জামাই বানালেন। জামাইকে পাঠালেন পাকিস্তানের দেবল বন্দর করাচির পাশে রাজা দাহিরকে খতম করে এদেশ ইসলাম কায়েমের জন্য। আরবের বণিকদের সম্পদ কেড়ে নিয়ে জলদস্যুরা সোমনাথ মন্দিরে জমা রাখত। সোমনাথ মন্দিরে জমা রাখার কারণে সেখানে মুসলমানদের সম্পদ অবৈধভাবে জুলুম করে তারা সেখানে জমা করেছিল। হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি ভাতিজাকে বললেন, চলে যাও পাকিস্তানের দেবল বন্দরে চলে যাও, বর্তমান করাচি সাগর বন্দর, সেই বন্দরের পুরাতন নাম হলো দেবল বন্দর, ইতিহাসে তার নাম আছে মানসুরা। সেই মানসুরায় চলে যাও, সেখানে গিয়ে রাজা দাহিরের বিষ দাঁত ভেঙে দাও। সোমনাথ মন্দির আক্রমণ করে সেখান থেকে মুসলমানদের সম্পদ বের করে এনেছিল। মুসলমানরা মন্দির ভাঙালো, মুসলমানরা মন্দির ভেঙেছে, সোমনাথ মন্দিরে আক্রমণ করেছে। পরবর্তীকালে সুলতান মাহমুদ গজনবী, কোন কোন ঐতিহাসিক বলেছেন প্রায় 18 বার এই সোমনাথ মন্দির আক্রমণ করেছেন। স্বর্ণ মন্দির, সোমনাথ মন্দিরের আর এক নাম স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দির ভেঙে সেখান থেকে লুটপাট করেছে। নাউজুবিল্লাহ মিন জালেক, মুসলমানরা লুটপাট করে না। মুসলমান, প্রকৃত মুসলমান কোনো মানুষের উপরে জুলুম করে না। প্রকৃত মুসলমান কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ করে না। এগুলি হলো তাদের সৃষ্ট করা নাটক।
বছরের পর বছর, যুগের পর যুগ ধরে মুসলমানদের সম্পদ কেড়ে নিয়ে সোমনাথ মন্দিরে জমা রেখেছে। সেখান থেকে সেই মুসলমানদের সম্পদ উদ্ধার করার জন্য অভিযান চালানো হয়েছে, এখনও হচ্ছে। বিভিন্ন জায়গায় মন্দিরে আগুন দিচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে। খোঁজখবর নিয়ে দেখা যাচ্ছে ওই দাদাবাবুরা নিজেরাই করছে, আর মুসলমানদের ঘাড়ে দোষ চাপাবার জন্য একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ষড়যন্ত্র একটার পর একটা করেই চলেছে, কেলেঙ্কারি একটার পর একটা করেই চলেছে। আরও সামনের দিকে যে কত কেলেঙ্কারি হবে আর কত ষড়যন্ত্র হবে, আপনাকে আমাকে সজাগ থাকতে হবে এবং ঠান্ডা মাথায় ধীর গতিতে আগাতে হবে। তাড়াহুড়া করার কিছু নাই, লাফালাফি ফালাফালি করার কিছু নাই, খুব অতিরিক্ত আনন্দিত হওয়ার কিছু নাই। খুব সাবধানে পা ফেলতে হবে, কারণ বিভিন্নমুখী ফাঁদ পেতে একটা কথা জেনে রাখা ভালো, ভালো কাজ করতে হলে যোগ্যতা লাগে, কোনো জিনিসকে ধ্বংস করতে যোগ্যতা লাগে না। কাজেই যে কেউ একটা দুর্ঘটনা ঘটায় দিয়ে পরিস্থিতির মোড় চেঞ্জ করার চেষ্টা করবে। বলছিলাম হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি কোরআনের জের জবরগুলি উহ্য ছিল, তিনি দেওয়ার ব্যবস্থা করেছিলেন, হাদিস সংকলনের ব্যবস্থা করেছিলেন। কিন্তু এই জালেম বদমেজাজি ইসলামের এত কাজ করার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী পর্যন্ত তার হাত থেকে রেহাই পায়নি। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আয়েশা সিদ্দিকার বড় বোন আসমা বিনতে আবি বকর সিদ্দিক, আল্লাহর নবীর ফুফাতো ভাই, আল্লাহর নবীর আপন ফুফাতো ভাই জুবায়ের বিন আওয়াম আল আসাদি, আল্লাহর নবীর ফুফু সফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের সন্তান জুবায়ের বিন আওয়াম আল আসাদির ছেলে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদাহু। আব্দুল্লাহ বিন জুবায়ের একদিকে আল্লাহর নবীর ফুফাতো ভাইয়ের ছেলে, আর একদিকে আল্লাহর নবীর ভাইরা বেটা, আল্লাহ নবীর বড় ভাইরা জুবায়ের বিন আওয়াম আল আসাদি, তারই ছেলে আব্দুল্লাহ বিন জুবায়েরকে যখন হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি জালেম হত্যা করছেন, হত্যা করতে গিয়ে বলছে, এই আব্দুল্লাহ, তুই কিভাবে নিহত হতে চাস একটু বল তো দেখি, তোকে তো হত্যা করব, কিন্তু কিভাবে মারবো একটু বলো। তোমাকে কি আগুন দিয়ে পুড়িয়ে মারবো, নাকি তোমাকে কি জবাই করব, নাকি তোমাকে টুকরা টুকরা করব, নাকি তোমাকে গরম পানিতে সিদ্ধ করব? তুমি একটু আমাদেরকে বলো, যেটা পছন্দ করো সেটা বলবা, আর সেইভাবেই তোমাকে শেষ করব। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু জলদ গম্ভীর কণ্ঠে জবাব দিলেন আর বললেন, হে জালেম, হে জালেম হাজ্জাজ, তুই নিজের জন্য যেটা পছন্দ করিস আমার উপরে সেটা প্রয়োগ কর। তুই যদি গরম পানিতে সিদ্ধ হওয়া নিজেকে পছন্দ করিস, তা আমাকে গরম পানিতে সিদ্ধ কর। তুই যদি নিজে তেলের মধ্যে ফ্রাই হতে চাস, আমাকে গরম তেলে ফ্রাই কর। যেইভাবে তুই আমাকে করবি, আমার রব কালকে তোকে সেইভাবেই শাস্তি দেবে। কোথায় গেল তোমার আয়না ঘর, আর কোথায় গেল বন্দিশালা? একজন মানুষকে বছরের পর বছর ধরে আটক করে রেখে তার কন্যা সন্তান কাঁদতে কাঁদতে কত বছর পার হয়ে গেছে, চোখের পানি শুকায় না। আল্লাহ পাক ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতান কানু ফিহা ফাকিহিন কাযালিকা আওরাসনাহা লিকাওমিন আখারিন ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনযারিন। ফেরাউনের, জালেম ফেরাউনের পতনের আলোচনা আমরা বলেছিলাম। আল্লাহ পাক বলছেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম। পুলিশকে বলেছিলাম গত খুতবায়, হে পুলিশ, তোমার পোশাক আমার টাকায় কেনা, তোমার বুলেট আমার টাকায় কেনা, তোমার পায়ের বুটটা আমার টাকায় কেনা, কারণ আমি দেশের নাগরিক। যাকে তুমি পিটিয়ে পিটিয়ে শরীরের চামড়া তুলেছ, তাকে আজকে বস বলতে হয়, আজকে স্যার বলে স্যালুট দিতে হবে তোমাকে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী, আপনি বলে দিন, আপনি হলেন রাজার রাজা, আপনি হলেন রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তাকে রাজত্ব আপনি দান করেন।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা ছিনিয়ে নিতে পারেন। আল্লাহ যে ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন। মানুষ কল্পনা করতে পারে না যে কিভাবে পরিস্থিতি উল্টে যায়।